7 সিটার তেলের গাড়ি, নিশান এক্সট্রেলের মধ্যে 7 সিটার তেলের গাড়ি অনেকেই খুঁজতেছেন। 30 লাখ, 31 লাখ, 32 লাখ, যে যার মতো দাম চায়। আমাদের আজকের লাইভে আপনি 7 সিটার একটা তেলের এক্সট্রেল আর্মি কালার এই গাড়িটা পাবেন 27 লক্ষ টাকার নিচে, 27-এর নিচে, 27 লাখ টাকার নিচে একটা এক্সট্রেল তেলের গাড়ি 7 সিটার উইথ লেদার সিট। এই গাড়িটার পাশেই আপনাদের জন্য রাখছি মাত্র 7 লক্ষ টাকা বাজেটে একটা 2008-এর মিৎসুবিশি লেন্সার, 2008-এর মডেল মিৎসুবিশি লেন্সার, এই গাড়িটা দিয়ে দিব আজকে 7 লক্ষ টাকা বাজেটের মধ্যে।
8-এর মডেল ইএক্স।
আজকের লাইভে কিন্তু আমরা এক্সট্রেল গাড়ি, এই গাড়িটা প্রজেকশন লাইট, 360 ক্যামেরা, এটা সিট আপনার লেদারের, 7 সিট, অকটেনের গাড়ি, তেলের গাড়ি, 27 লাখ টাকার নিচে দিব। স্বাধীন অটো মিউজিয়াম, আমি আছি বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড। কালকেও এই একই জায়গায় লাইভ করছিলাম, আজকে আবার আসছি সেতু ভবনের পিছনে। আর যাদের নোয়া লাগবে, এখানে একটা নোয়া আছে, এটা ঢাইকা রাখছে, আমি জানি না স্বাধীন ভাই এটার পিছনে কোনো কাহিনী আছে নাকি, একদম রেড কার্পেট দিয়ে ঢাকা আছে, এটা একটু পরে দেখাই। এখানে একটা নোয়া আছে। স্বাধীন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনি অসুস্থ, এর মধ্যে লাইভ করতেছেন।
আমি একটু অসুস্থ, এই ট্যাবলেট খাই একটু আগে মোটামুটি একটু সুস্থ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে তেলের যে গাড়িটা দেখতেছি এক্সট্রেল, এটা কিন্তু 7 সিট, আবার বলতেছি 7 সিট।
হ্যাঁ, 7 সিট
অনেকেই 7 সিট এক্সট্রেল তেলের গাড়ি খোঁজেন, এই গাড়িটা দেখেন স্বাধীন ভাই আজকে এই গাড়ি দিয়ে দিবে 27 লক্ষ টাকার নিচে।
নিচে। আর এটা 7 সিটার বলার আগে কয়েকটা ফিচার্স বলেন। এটা কিন্তু আপনারা সবকিছু পাবেন, 360 ক্যামেরা, ব্যাকটাং পাওয়ার, আপনার 7 seater leather seat, projection light, emergency brake, মানে সবকিছু ফুল লোডেড গাড়ি।
যারা তেলের গাড়ি খুঁজতেছেন,
যারা তেলের গাড়ি খুঁজতেছেন এটার জন্য, এবং কি 4 হুইল ড্রাইভ সহ। আপনারা সিট হিটার এবং 4 হুইল ড্রাইভ কিন্তু থাকে না। 4 হুইল ড্রাইভ না থাকলে 2 লাখ টাকা কম। একটু 4 হুইল ড্রাইভটা দেখায় দিই।
তাই যারা একটু উঁচা জায়গায় উঠবেন, পাহাড়ি এলাকায় উঠবেন, উঁচা নিচা জায়গায় যেন গাড়ি শক্তি বেশি পায়, তাদের জন্য 4 হুইল ড্রাইভ লাগবে।
হ্যাঁ,
সিটগুলো কিন্তু লেদারের এবং এটা 7 সিট।
লেদার 7
দেখেন ডুয়েল এসিও আছে, পিছনেও ডুয়েল এসি। যদি কেউ চান যে একটা এক্সট্রেল 7 সিটার তেলের গাড়ি কিনবো, স্বাধীন ভাইয়ের শোরুমের এই গাড়িটা এসে দেখেন। দাম কিন্তু আজকে দিব ইতিহাসের সেরা দাম, 27 লক্ষ টাকার মধ্যে, 27-এর উপরে যাব না।
সেরা দাম মধ্যে যাও। আর মজার বিষয়, আমরা তো সব জানি এই জায়গায় পুশ করতে হয়, বাট এটা টাচ করলেই ব্যাগডালা খুলে যায়।
কি কোন
এই যে আমি এখানে টাচ করব, এই যে ব্যাগডালা খুলে যাবে এখনই। আনলক করেন।
এটা নিচে ধরা লাগে,
না না, এই জায়গায় সেন্সর আছে,
উপরে সেন্সর আছে নাকি এখানে ধরতে হবে?
এই যে সরি, এই যে সেন্সর এখানে, এই যে,
মানে কি চাবি হাতে থাকতে হবে?
হ্যাঁ এই যে এটা কি লক আনলক ওই জায়গা থেকে লক করেন। এই সেন্সরের জন্য ভাই, সেন্সরের জন্য।
সিস্টেম শিখতে হবে, সিস্টেম আগে জানতে হবে।
না না না, এটা এতক্ষণ তো চলছে, ওরা ওয়াশ করার পরে
কিন্তু উপরে টাচ করলেই আপনার ব্যাগডালা খুলবে।
ওপেন করেন।
আচ্ছা
এটা একবার ইয়ে করে দিলেই হয়ে যাবে।
যাই হোক, আপনি চেক করে নিতে পারবেন, কাজ করবে, সমস্যা নেই, 100%।
এই যে এখানে টাচ 100% 100।
হ্যাঁ, সেন্সরটা কোন জায়গায়?
এই যে উপরে আমি দেখা দিই, এই যে এখন দেখলে বুঝতে পারবেন।
উপরে। আচ্ছা দেখেন, 7 সিটার X-Trail তেলের গাড়ি।
এই যে সেন্সর, এখানে টাচ করলে হবে।
ও এই যে এইখানে একটা সেন্সর আছে না,
হ্যাঁ ধরেন, ধরলে অফ হয়ে যাবে।
রিমোট হাতে থাকতে হবে।
এই যে
আচ্ছা এটা কোনো ব্যাপার আছে, চেক করে দেখাবো না আমরা, সমস্যা নাই, কিন্তু এটা টাচেই কাজ করবে।
এটা দেখাচ্ছি,
খোলেন, আমরা একটু 7 সিটটা দেখাই দিই। X-Trail 7 seater তেলের গাড়ি, আর্মি কালার, এটা অনেকে আবার অলিভ কালারও বলে, জলপাই কালারও বলে।
এটা অলিভ জলপাই
হ্যাঁ, বডি সেন্সর আছে, অকটেন দিবেন একটা নিশান X-Trail 7 seat. এই যে পিছনে 7 সিট আছে। এই গাড়িটা মিনিমাম অন্তত 2 লাখ টাকা সেভ পাবেন যদি কেউ কিনেন। লাস্টে দুইটা সিট আছে, এই দুইটা সিট আপনি চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, চাইলে আপনি ইউজও করতে পারবেন। তবে আমাদের মনে হয় 7 সিটার X-Trail অনেকে তেলের গাড়ি খুঁজতেছেন, পাচ্ছেন না। গাড়ির দাম আছে মিনিমাম 29 লাখ টাকা, সেখান থেকে আজকে আমরা এই গাড়ি দিয়ে দিব অনলি 27 লক্ষ টাকার মধ্যে। মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যে এই দামটা কি বেস্ট কিনা, এই দামটা ভালো কিনা। আর এই লাইভে কিন্তু আপনাদের জন্য মাত্র 7 লক্ষ টাকায় একটা মিৎসুবিশি লেন্সার 2008-এর মডেলের গাড়ি রাখছি।
8-এর মডেল
এই যে এটা সামনেরটা, কম টাকায় যারা গাড়ি খোঁজেন তাদের জন্য 8 লাখ টাকার নিচে 7 লাখ টাকার মধ্যে একটা লেন্সার, মিৎসুবিশি লেন্সার।
লেন্সের,
এটার মধ্যে আবার পিছনে হ্যান্ডরেস্টও আছে, আবার কাপ হোল্ডারও আছে, দেখছেন? এই গাড়িটা একটু পরে দেখাবো। কম বাজেটের গাড়ি যারা খোঁজেন, চেষ্টা করবো প্রত্যেক লাইভে একটা করে কম বাজেটের গাড়ি রাখতে। যাই হোক, তাহলে আমরা এক্সট্রেলটার দামটা আগে বলি।
আর
প্রজেকশন আছে, 360 আছে, সিট লেদারের 7টা সিট, এবং আপনার এটার মধ্যে আছে হইল গিয়া কি যেন seat heater.
7 সিট, 4 wheel drive, seat heater, সব কিছু। আর এই গাড়ির আরেকটা ভালো দিক, এই গাড়ি বাংলাদেশে এখনো ফুল গাড়ি টাচ আপ হয়নি, শুধু সামনের বাম্পার আর হলো পিছের বাম্পার, এই দুইটা শুধু টাচ আপ হয়েছে, আর হলো এই ফেন্ডারটা, এই তিনটা ছাড়া
আচ্ছা, টায়ার কিন্তু আপনার একদম গুড কন্ডিশনে আছে।
ইয়োকোহামার টায়ার লাগানো হয়, 2000 সিসির গাড়ি।
2000 সিসির গাড়ি। আচ্ছা
আর এই গাড়ির কন্ডিশন হলো মেন কথা। আমি তো সবকিছু দেখালাম, সবকিছু আছে, বাট গাড়ির কন্ডিশনটা কেমন এটা এসে দেখবেন। গাড়ির কন্ডিশন খারাপ হবে, আমি যদি 25 লাখ টাকাও দিই তাও নিবেন না।
জি, গাড়ির কন্ডিশন ভালো থাকলেই নিবেন, গাড়ি চেক করলে সবকিছু ওকে পাইলেই নিবেন।
কন্ডিশন হলো মেন ইস্যু, নিবেন ওকে পাইলে নিবেন।
তাহলে গাড়িটার প্রাইসটা আমি বলে দেই, 26,99,000 টাকায় 7 সিটার X-Trail তেলের গাড়ি, 2015 মডেল।
আপনি বলে দেন আজকে।
এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার
2016-তে ব্র্যান্ড নিউ পারচেস,
2016-তে, 15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে। আর এই পাশ থেকে একটু দেখাই দিই, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। এই যে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট সব কিন্তু হিট হবে।
25
এই যে এখানে হিটারের বাটন আছে, ফোর হুইল ড্রাইভও আছে, আর এখানে হচ্ছে আপনার পুশ। গাড়িটার মাইলেজ হচ্ছে 57,000, অরিজিনাল তেলের গাড়ি।
57,000 তেলের গাড়ি,
এটা কিন্তু কখনোই গ্যাস হয় নাই বা এলপিজি হয় নাই। যদি কেউ X-Trail তেলের গাড়ি খুঁজে থাকেন 7 সিটারের মধ্যে, তাহলে স্বাধীন অটো মিউজিয়ামে আইসা এই গাড়িটা দেখেন।
আচ্ছা, এরপরে আমরা নোয়া গাড়িটা দেখাই ভাইয়া।
হ্যাঁ অবশ্যই,
নোয়াটা ঢাইকা রাখছেন কেন, এটার কারণ কি? কোনো স্পেশালিটি আছে
কারণ স্পেশালিটি নাই, এমনিই রাখলাম, এটা দাম ভালো এর জন্য।
নাকি দাম ভালো? আচ্ছা, গাড়ির মডেল কত?
মডেল 16, রেডি,
2016-র মডেলের। রেডি, 1 2 3 খোলেন। ইয়াস, ও ব্রোঞ্জ কালার।
ইয়েস,
আচ্ছা, একটা নোয়া আছে 16 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা ঢাইকা রাখছে ভাই, বলে নাই, আমি বলি এটার ভিতরটা একটু অন্যরকম। দেখেন, যদি কেউ নোয়া দেখেন ভিতরে বিস্কিট কালার কম পাবেন।
অন্যরকম,
এটা কিন্তু পুশে স্টার্ট, দরজা দুইটাই পাওয়ার, 61,000 মাইলেজ, এবং ড্যাশবোর্ডটা দেখেন বিস্কিট, সিটগুলাও বিস্কিট, ক্যাপ্টেন সিট। ফ্যামিলি ইউজের জন্য, পার্সোনাল ব্যবহারের জন্য আপনারা এই নোয়াটা নিতে পারেন। এটা কিন্তু আপনার দরজা দুইটাই পাওয়ার, এই দেখেন। এবং গাড়ির কালারটাও কিন্তু আনকমন, ব্রোঞ্জ।
আনকমন,
আপনার এই নোয়ার মধ্যে ব্রোঞ্জ কালারটা খুব কম দেখা যায়। এসির অপশন টাচ, তারপর আপনার সেন্ট্রাল এসি আছে।
টাচ,
গাড়িটার মডেল যেহেতু 2016 আর রেজিস্ট্রেশন 2022, কত দাম হতে পারে গেস করেন?
22।
26 লক্ষ 90 একজন বলছে, 26 লক্ষ 90 আলামিন খান ভাইয়া, 26 লক্ষ 99 হাজার বলছি, 90 না। এবং ফিক্সড প্রাইস, এটা প্রাইসটা আমরাই কমাই দিছি অনেক। আচ্ছা, এই ব্রোঞ্জ কালারের নোয়াটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা তো, এটা সামনে থেকে দেখাই, এটা মাত্র পড়বে 23,90,000 টাকা।
23 লক্ষ 90, model 16, registration 2022, 2 ডোর পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, ওই যে মানে সাইডের প্যাডও কিন্তু বিস্কিট কালার, সিটগুলোও বিস্কিট, এই যে এই পাশেও বিস্কিট, এটাও বিস্কিট, ড্যাশবোর্ডও বিস্কিট, সব বিস্কিট।
16-র গাড়ি, 22-এর registration, bronze colour, 22, বিস্কিট কালার,
মডেল 16, রেজিস্ট্রেশন 2022, গ্লাস অরিজিনাল আছে, 100% চেক করে নেবেন।
22,
এবং সামনে আসেন, প্রজেকশন লাইটও আছে।
প্রজেকশন আছে,
গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 23,90,000 টাকা।
23,90,000 টাকা, 90,000 টাকা,
23 লাখ 90-এ ব্রোঞ্জ কালারের একটা 16 মডেলের নোয়া।
16-র মডেল। আর আমাদের তো নিউ ইয়ারে অফার চলতেছেই, এটা 31 তারিখ পর্যন্ত থাকবে। আমি তো বললাম প্রত্যেকটা গাড়িতে এরকম ডিসকাউন্ট থাকবে, শুধু মুখে ডিসকাউন্ট না, বাস্তবে আপনারা অ্যানালাইজ করবেন যে আসলে আদৌ কি গাড়ির দাম কম বললাম নাকি বেশি বললাম। আর কোয়ালিটি, এই দুইটা জিনিস আমি কোয়ালিটির কথা বারবার বলি, এর জন্যই আমি পারি না ওই অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি আনতে, আমি পারি না ওভার ইউজ করা গাড়ি আনতে, 1 লাখ টাকা কমে দিতে পারতাম। এর জন্য আমি বারবার শুধু কোয়ালিটির কথা বলি। এর জন্য আপনারা কোয়ালিটিটা এনশিওর হয়ে নেবেন 100%।
আচ্ছা, যারা কোয়ালিটি যান তারা স্বাধীনতাতে আসেন, প্রাইসও কম, কোয়ালিটিও ভালো, প্রাইসও কম।
এবং কি প্রাইসও কম, কোয়ালিটির তুলনায় প্রাইস কম, কম।
এবার কম দামের একটা গাড়ি আছে ভাইয়া, এটা আসলে সত্যি কথা বলি, যারা মিৎসুবিশি লেন্সার ইউজ করছেন তারাই জানেন এই গাড়িগুলো চালায় কত মজা। 8-এর মডেল, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, 8-এর মডেল, 8-এই রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস দিছি মাত্র 7,90,000 টাকা।
90,000 টাকা,
7,90,000 টাকায় মিৎসুবিশি লেন্সার 2008-এর মডেল, সিসি 1300। এবং এই গাড়িটা দেখেন, অল অপশন অটো ভাইয়া, গ্যাস করা নাকি তেল?
তেল, তেল আর গ্যাস না, গ্যাস করা
তেলের। আচ্ছা, অকটেন চালিত। হ্যাঁ, গ্যাসও আছে না? আচ্ছা, এটা গ্যাস করা আছে। টায়ারগুলা কিন্তু নতুন নতুন টায়ার পাবেন। মাত্র 7,90,000 টাকায় মিৎসুবিশি লেন্সার 8-এর মডেল নিশান এক্সট্রেল, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি তো আবারও বলতেছি, আজকে যে দাম দিলাম 26,99,000 টাকায় 2015-র মডেলের এক্সট্রেল 7 সিট তেলের গাড়ি, 7 সিটার আবার তেলের গাড়ি, যেই প্রাইস দিলাম, গাড়ি আইসা দেখেন।
তেলের গাড়ি।
স্বাধীন ভাই বলছে কোয়ালিটির কথা, আপনারা এই শোরুমে আইসা গাড়িগুলো একটু দেখেন।
আপনার ফেসটা কিন্তু দেখা যাবে, দেখেন এই অন্ধকারের মধ্যে।
জি, আপনার ফেস দেখা যাবে ভিতরে আয়নার মতো, ওই যে দেখেন আমার দেখা যায়। সো গাড়িগুলা আসলেই অনেক ফ্রেশ, দামগুলাও অনেক রিজনেবল। পিছনে কিন্তু হ্যান্ডরেস্টও আছে এই যেখানে, এবং ডুয়েল এসি আছে, leather seat, full leather seat.
আপনি ভাই সিলিংটা একটু দেখান যে কি পরিমাণ ফ্রেশ।
ওই যে দেখেন সিলিং, অরিজিনাল তেলের, অনলি অকটেন, কখনো গ্যাস হয় নাই। যদি এই গাড়িটা আপনি টেস্ট ড্রাইভে যান, চালায় মজা পাবেন।
অবশ্যই
ফুল বডি সেন্সর আছে, ব্যাগডালা অটো এবং অরিজিনাল তেলে চালিত 2015 মডেলের এক্সট্রেল। এই দামে কেউ দিবে না। মার্কেটে যাচাই করে বাছাই করে এরপরে আইসা দেখেন, যদি কোয়ালিটি ভালো থাকে আর দাম যদি ভালো মনে হয় তাইলে নিয়েন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
গুড প্রাইস একজন লেখছেন 26,90,000, যে ভাই লেখছেন আপনি কল দেন, ভাইয়া 26,99 বলছে, দেখা যাক কি হয়। সো স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
2 নম্বর রোড, 28 নম্বর হাউস পেছনে।
আজকে আর গাড়ি দেখাবো না, তিনটা গাড়ি দেখাইলাম।
আজকে আর দেখাবো না।
এক্সট্রেলের দাম 26,99,000 এবং এই যে ব্রোঞ্জ কালারের নোয়া 16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, গ্লাস লাইট অরিজিনাল আছে, গাড়িটাও অসম্ভব সুন্দর। এটা এসে দেখেন পার্সোনাল ফ্যামিলি ইউজ করার মতো একটা কালার। এবং এই গাড়িটার দাম দেওয়া হয়েছে অনলি 23,90,000 টাকা। আর এই গাড়িটা একটু পাশ থেকেও দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। দুইটা দরজা পাওয়ার, ভিতরে বিস্কিট কালার আপনি পাবেন না। আর গাড়ির পিছন দিক থেকে একটু যদি দেখাই দিই, এদিক থেকে খুইলা, এই দেখেন, দেখছেন এসির অপশন কিন্তু টাচ। অনলি 23,90,000 ব্রোঞ্জ কালারের এই নোয়াটা। সরাসরি আসেন, গাড়ি প্রত্যেকটাই পছন্দ হবে যে তিনটা দেখাইলাম। আর লেন্সারের প্রাইস হচ্ছে মাত্র 7,90,000 টাকা। Good price and good quality car. Phone number স্ক্রিনে আছে, স্বাধীন ভাইয়ের নাম্বার দেওয়া আছে। যদি কেউ কি কি
ও সরি সরি, স্টার থাকলে সেন্সরে কাজ করে। আলম ভাই স্টার দেন তো দেখি।
মানে স্টার্ট থাকলে, মানে গাড়ি কি অফ ছিল?
হ্যাঁ, সেন্সর অফ ছিল, সেন্সরে কাজ করে ওটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গাড়ি স্টার্টে থাকলে সেন্সরে কাজ করবে।
আমি ভুলে
তো গাড়িটা অফ ছিল, যার কারণে আমরা শুরুর দিকে দেখাইছিলাম। স্টার্ট করছেন আলম ভাই? ওকে, তেলের গাড়ি স্টার্ট করা হয়েছে। চাবি লাগবে?
না না, এই জায়গায় শুধু টাচ করলে হবে।
এই কোথায় গেল?
এটা কেমনে করে ভালো মতো শিখতে হবে, কিন্তু এখানে টাচ করার মতো একটা জায়গা আছে, কিন্তু এই যে এখানে একটা সেন্সর কাজ করার মতো একটা জায়গা আছে, এখানে হয়তো আপনার কিছু একটা করা লাগে।
না না, এটা তো
যাই হোক, গাড়ির দাম কিন্তু 26,99,000। ওয়াও লেখছেন একজনে। ভাই ওইখান থেকেও কি খোলা যায় আলম ভাই?
হ্যাঁ, ওইখান থেকে খোলা যাবে, চাবি থেকে খোলা যাবে, এখান থেকে খোলা যাবে।
ওইখান থেকেও ব্যাগটা খোলা যায়। হ্যাঁ, 7 সিট তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল, মডেল 15, রেজিস্ট্রেশন 2016।
16।
এটা ব্র্যান্ড নিউ আসছিল, মাইলেজ যা দেখাইছি অরিজিনাল। আপাতত বিদায়। আজকে শরীরটা একটু অসুস্থ লাগতেছে, আপনারা সবাই ভিডিওটাতে একটু শেয়ার দিয়েন, লাইক দিয়েন, একটু কমেন্টস করেন, আমাদের জন্য একটু দোয়া করেন, যেন আমরা অলওয়েজ আপনাদের জন্য ভালো ভালো গাড়ি সন্ধান দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে খুব শীঘ্রই। একজন লিখছেন বিউটিফুল, আসলেই বিউটিফুল। সরাসরি আইসা দেখেন ভিডিওতে বাস্তবে কতটুকু মিল অমিল পান। ভালো গাড়ি হইলে নিবেন, ভালো গাড়ি না হইলে নেওয়ার দরকার নাই। কোয়ালিটি গাড়ি হইলে নিবেন, নইলে নেওয়ার দরকার নাই। আসার আগে অবশ্যই চাইলে দুই একটা শোরুম ভিজিট করে দামগুলো যাচাই করে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।